आज अलग बात है, आज वो एक कॉन्फिडेंस आ गया है, तो चेंजेस तो बहुत आए हैं, इवन लुक्स में चेंजेस आए हैं।
ভাই রে ভাই, এইটা আমি কি শুনতেছি? মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার মধ্যে আইটেম গানে কণ্ঠ দিতে যাচ্ছে বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নেহা কাক্কার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সাম্প্রতিক প্রকাশ পেয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার সেকেন্ড লুক, আর সাথে সাথে পুরো নেট দুনিয়ায় বাজিমাত করে দিয়েছে। শাকিব খানের এই সেকেন্ড লুকটি যেমন আলোচনা সৃষ্টি করেছে, আবার অন্যদিকে সমালোচনাও সৃষ্টি করেছে। বাইরে সমালোচনা শেষ হতে না হতে এখন তাণ্ডব সিনেমার ডিরেক্টর রায়হান রাফি রিসেন্টলি একটা ইন্টারভিউর মধ্যে বলেন যে তাণ্ডব সিনেমার মধ্যে আইটেম গানে কণ্ঠ দিয়েছে নেহা কাক্কার। বাইরে তাহলে তো পুরো জমে ক্ষীর হয়ে যাবে। সো দর্শক, নেহা কাক্কারের কণ্ঠে গান আপনাদের কেমন লাগে অবশ্যই মতামতটি জানিয়ে দিন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।